বন্ধুরা, সারা বছর chadbagan ফুলে ভরিয়ে রাখে খুব সহজ পরিচর্যায়। সবার আগে এই জবা। এমন কোনো chadbagan নেই যে দু চারটি জবা ফুলের গাছ নেই, কিন্তু সেই জবা ফুলের গাছে যখন ফুল ফোটে না বা ফুল গাছে ফুটলেও তা কম পরিমাণে, গাছগুলি কখনো কখনো রোগ পোকায় আক্রান্ত হয়ে পড়ে। তখন আমরা সকলেই চিন্তিত হয়ে পড়ি। আমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন জাগে যে পরিচর্যার কি কোনো ঘাটতি রয়েছে? বন্ধুরা, আজ এমন কিছু জবা গাছের পরিচর্যার কথা বলবো যা জবা গাছে ফুল পাওয়া অনেক সহজ হবে। সেই সঙ্গে এমন এক কথা বলবো যা অনেকেই এই কথাগুলো সহজে পরিষ্কার করে বলেন না। কাজগুলি করলে সারা বছর গাছ ভরে ফুল পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden আপনাদের সকলকেই স্বাগত জানাই। chadbagan জবা গাছ তৈরি করা খুবই সহজ, কিন্তু কাজটা আমরা মাঝে মাঝে কঠিন করে ফেলি, কারণ আমাদের পরিচর্যার ঘাটতি থাকলে পোকামাকড়ের আক্রমণে পাতা হলুদ, কুড়ি হলুদ, ফুল সম্পূর্ণ না ফুটে ঝরে পড়া, ফুলের কালার সঠিকভাবে না আসা বা পাতায় ক্লোরোসিস, সবুজ কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এইরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তখন আমরা বিভিন্ন চমৎকারী ভিডিওর সাহায্য আমরা নিয়ে থাকি। এইটা দিয়ে দেখুন গাছ ভরা ফুল পাবেন, নতুন শাখায় ভর্তি হবে, হলুদ পাতা সবুজ হবে। ওইটা যদি জবা গাছে দেন জাদুর মতো কাজ হবে, এত এত ফুল হবে চমকে যাবেন। এইরকম বিভিন্ন ভিডিওর সাহায্য আমরা নিয়ে থাকি গাছে ফুল আনার জন্য। সেই কারণে ফল হয় কিন্তু উল্টো। আসলে বন্ধুরা, কোনো কিছু প্রয়োগ করার আগে আমাদেরকে জানতে হবে গাছের প্রকৃত সমস্যাটা কি এবং এই জিনিসটি কি ব্যবহার করলে সত্যই কি গাছের কোনো উপকার হবে, নাকি পরিশ্রম, সময়, অর্থ শুধুই ব্যয় হবে। কিছু কিছু ক্ষেত্রে বাহ্যিক রোগ নির্ণয় করা যায় ঠিকই, তবে একটা কথা বলি, সেটা সব সময় সম্ভব হয় না।
জবা গাছ নিয়ে যে বন্ধুরা বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের বলি, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটি ধারণা জবা গাছ নিয়ে থাকা অবশ্যই প্রয়োজন। সেটা কি? সেটা হলো দেশি ভ্যারাইটির পাশাপাশি বিদেশিও প্রচুর ভ্যারাইটির জবা গাছ রয়েছে, যেগুলি আমাদের এই পরিবেশে ভালো ফুল পায়। এর মধ্যে দেশি ভ্যারাইটির জবা গাছগুলোতে প্রায় সারা বছরই গাছে ফুল ফোটে, কেবল শীতকালে কয়টা দিনের জন্য ডরমেন্সিতে চলে যায়, তখন ফুল কম ফোটে গাছে। অন্যদিকে পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান প্রভৃতি হাইব্রিড জবা গাছের ক্ষেত্রে সেভাবে ডরমেন্সি আসে না, এগুলি সারা বছরই ফুল দেয়। তবে একটা কথা, দেশি ভ্যারাইটির মতন যে গাছ ভরে ফুল দেয় তা কিন্তু নয়, কারণ হাইব্রিড জবা গাছের ডালপালা সংখ্যায় কম থাকে। এটির জন্য বড় টবের, এমনকি হাফ ড্রাম বা ফুল ড্রামে ধীরে ধীরে বসালে শাখা পোশাখা বিস্তার করে। জমিতে বসালে দ্রুত বৃদ্ধি হয় টবের থেকে বেশি। ফুলগুলি বড় হয় এবং গাছে স্টে করে বেশি সময় ধরে, সেই জন্যই ফুলের সংখ্যা কম হয়। এবার জেনে নেব জবা গাছের বিশেষ এক গুরুত্বপূর্ণ সমস্যার কথা, যা বিদেশি জবা গাছে বেশি হয়ে থাকে। জবা গাছ যেহেতু সারা বছর ফুল দেয়, তাই খাবারের চাহিদাও কিন্তু বেশি থাকে। তাই পর্যাপ্ত খাবার না পেলে বিভিন্ন রকম নিউট্রিয়েন্টের ঘাটতি দেখা যায়, আর নিউট্রিয়েন্টের ঘাটতি হলে গাছের পাতায় ক্লোরোসিস হয়, অর্থাৎ গাছের পাতায় সবুজ কণা বা ক্লোরোফিল তৈরি হয় না। এই যে জবা গাছটিকে দেখছেন, গাছের সমস্ত পাতা ফ্যাকাশে হলুদ হয়ে গেছে, এটাই হলো ক্লোরোসিস। শিরা উপশিরা কিন্তু সবুজ আছে। এই রকম ক্লোরোসিস গাছের পাতার ওপর দিকে বা পুরানো পাতার নিচের দিকে হতে পারে। আবার বিদেশি কিছু জবার ভ্যারাইটির গাছ আছে, প্রচণ্ড গরমের সময় গোটা গাছে দেখা যেতে পারে।
দেখুন এবার ভালো করে এই ছোট্ট জবা গাছটিকে ছোট্ট জায়গার মধ্যে যে মাটিতে রয়েছে সেটা খুবই সামান্য। এই মাটি থেকে কতটুকুই বা পুষ্টি পাবে গাছটি, তাই সমস্যা বাড়ছে। এই রকম অবস্থায় গাছটিকে তুলে বেশি পরিমাণ সার মাটি দিয়ে রিপোর্ট করে দিতে হবে। সেই সার মাটিতে যেন পর্যাপ্ত খাবার থাকে। বিশেষ করে গুরুত্ব দিতে হবে ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন, আয়রন, ক্যালসিয়ামের ওপর। এগুলি ক্লোরোফিল তৈরিতে বিশেষভাবে সাহায্য করে। শুধু এনপিকের ওপর জোর দিলে হবে না। বড় টব হলে রিপোর্ট করা সম্ভব না হলে ওপর থেকেও টব ভরে সার মাটি দেয়া যায়। তাহলে হলুদ পাতা ক্লোরোসিস আপনার জবা গাছে বন্ধ হবে, গাছের পাতা সবুজ হয়ে নতুন শাখা পোশাখায় ভরে উঠবে। অনেক সময় দেখা গেছে বড় টবে বিদেশি জবা গাছগুলি আছে, যথেষ্ট খাবার দিয়েছেন, তারপরও গাছের পাতা ফ্যাকাশে হয়ে এই রকম ক্লোরোসিস দেখা যাচ্ছে, চিন্তিত হয়ে পড়েছেন। দেখুন, টবে নয়, এই একটি বিদেশি ভ্যারাইটির জবা গাছ আপনাদের দেখাই। এটি দেখতে পাচ্ছেন একদম জমির মাটিতে বসানো আছে, যথেষ্ট জায়গা এবং খাদ্যের কোনো ত্রুটি নাই, তবুও গোটা গাছের পাতা ক্লোরোসিস। কেন এমন হয় বন্ধুরা? এর কারণ তাপমাত্রা। এই ধরনের কিছু জবা গাছ আছে যা পঁচিশ ডিগ্রি তাপমাত্রার ওপরে গেলেই সে তার শারীরিক জীবনচক্র চালাতে পারে না। তাই পর্যাপ্ত জায়গা মাটি খাবার পেলেও তা গ্রহণ করে না। এই গাছগুলি দেখবেন ঠান্ডার সময় ডিসেম্বর থেকে আপনি আপনিই গাছের পাতা সবুজ হয়ে যাবে, শাখা ছাড়বে, ফুল আসবে। এবার আসি তৃতীয় সমস্যা, হতে পারে তবে খুবই কম, মাটির পিএইচ লেভেল। যদি দেখা যায় গাছটি বড় জায়গায় বসানো আছে, পর্যাপ্ত খাবার দেওয়ার পরও সমস্যা দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে মাটির পিএইচ লেভেল ঠিক নাই। এই পিএইচ লেভেল যদি ঠিক না থাকে, গাছ মাটি হতে পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করতে পারে না, জবা গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে। মাটির পিএইচ লেভেল সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় থাকলে খুব সহজে খাবার গ্রহণ করতে পারে গাছগুলি। তাই গাছে বারবার খাবার না দিয়ে টবের মাটিতে মাসে একবার অন্ততপক্ষে হিউমিক অ্যাসিড ব্যবহার করতেই হবে। হিউমিক অ্যাসিড গাছেদের অনেক রকমভাবে সাহায্য করে, বিশেষ করে খাবার গ্রহণ করতে, শিকড়ের বৃদ্ধিতে এবং মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। চতুর্থ যে সমস্যার কারণে গাছ সঠিকভাবে ফুল দিতে পারে না, সেটা হলো গাছের শিকড়ে নিমাটোডের আক্রমণ। নিমাটোড এমনই এক ভয়ঙ্কর পরিজীব পরজীবী যা গাছের শিকড়ের মধ্যে প্রবেশ করে এবং সমস্ত পুষ্টিরস খেয়ে শিকড়কে দুর্বল করে দেয়। শিকড়গুলি ফুলে ফেঁপে গিঁট গিঁট হয়ে যায়। আক্রান্ত শিকড় মাটি থেকে খাবার গ্রহণ করতে পারে না। এগুলি যদি দীর্ঘদিন অযত্নে গাছ পড়ে থাকে বা নার্সারি থেকে মাটির সঙ্গে চলে আসতে পারে, পরবর্তী সময়ে ভয়ানক সমস্যা তৈরি করে। গাছের ফুল ফোটা বন্ধ করে, গাছের গ্রোথ কমে যায় এবং ডালগুলি শুকাতে আরম্ভ করে। এই রকম রোগ জবা গাছে দেখা দিলে টব থেকে গাছ বের করে শিকড় কাটাই ছাঁটাই করে নিমাটোড নাশক দিয়ে শিকড় শোধন করে নতুন মাটিতে নিমাটোড নাশক মিশিয়ে কিছুটা গাছটি রিপোর্ট করে দেন। শুধু কি এটাই? শীতের সময় গাছ যখন ডরমেন্সিতে থাকে তখন ফুল কমে যায় গাছে। শুধু তাই নয়, ফুল ছোট হয়ে যায়, ফুলের কালার চলে যায়, পাতার সাইজও ছোট হয় এবং ডালপালাগুলো খাড়া খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। এই সময় সূর্যের তাপ এবং দিনের আলো কম থাকার কারণে গাছের সালোক সংশ্লেষণের হার কমে যায়। তবে এটা বড় কোনো সমস্যা নয়, এটা প্রাকৃতিক ব্যাপার। সাধারণত শীতে ডরমেন্সির সময় দেশীয় জবা গাছগুলির সমস্যা হয়। হাইব্রিডগুলোর ক্ষেত্রে এতটা সমস্যা থাকে না। শীতের সময়ও জবা গাছ থেকে ভালো ফুল পাওয়া যায়, তবে তার জন্য বিশেষ একটি পদ্ধতি অবলম্বন করতে হয়।
অতিরিক্ত ঠান্ডার জন্য গাছের শিকড় দুর্বল থাকে, মাটির টেম্পারেচার কমে যায়, তার ফলে জল এবং পুষ্টিরস সঠিক মাত্রায় গাছের শরীরে পৌঁছাতে পারে না। এই সময় সালফার জাতীয় খাবার মাটিতে দেয়া হলে কিংবা স্প্রে করা গেলে এই সমস্যা অনেকটা কেটে যাবে। কারণ সালফার শুধু পুষ্টিমৌলও সরবরাহ করে না গাছকে, সেই সঙ্গে মাটিকে এবং গাছের শরীরকে গরম রাখে। আবার রুট রটের কারণে গাছে ফুল ফুটতে বাধা পায়, গাছ মরণাপন্ন হয়ে যায়। কোনো কারণে গাছ যদি শিকড় পচা রোগে ভুগতে থাকে, তাহলে মাটি থেকে ওপরে জল এবং খাবার পাঠাতেও পারে না, তার এফেক্ট পড়ে ফুলে। জবা গাছের তরল খাবার বা ভারী খাবার কেমন হবে, কতদিন ছাড়া কেমনভাবে খাবার দিলে গাছগুলি মনের মতো ফুল দেবে, চারা গাছ কিভাবে বসাবেন, কখন রিপোর্ট করবেন, ডাল কখন কাটাই ছাঁটাই করবেন, কিভাবে তরল খাবার তৈরি করবেন, কীটনাশক ছত্রাকনাশক কত সহজে তৈরি করে জবা গাছে দিলে ভালো হয়, এই সব নিয়ে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে এবং নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। সময় নিয়ে প্রয়োজন মতো একটু ভিডিওগুলি দেখে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখি। ভালো থাকবেন বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।